প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি কানাডার মন্ট্রিয়াল থেকে বলছি এবং আমরা সবাই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। 18-20 কোটি মানুষ ওনার জন্য দোয়া করছেন, প্রার্থনা করছেন এবং ওনার বয়স যদিও 80 বছর হয়েছে, তারপরও বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের 40 বছরেরও বেশি সময় ধরে উনি বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মানুষের অগ্রগতির, উন্নতির আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। আজ ঢাকার এভারকেয়ার হাসপাতালে উনি 4-5 দিন যাবৎ মুমূর্ষু অবস্থায় আছেন। অনেকে অনেক কথা বলছেন। আমি একজন প্রখ্যাত চিকিৎসক, যিনি যুক্তরাষ্ট্রের UT Austin, University of Texas অস্টিনের del medical স্কুলের মেডিসিনের প্রফেসর ডক্টর রুমি আহমেদের একটা খুবই সুন্দর এবং ম্যাডামের স্বাস্থ্যের উপর একটা উনি স্ট্যাটাস দিয়েছেন ঠিক এখন থেকে 38 মিনিট আগে। বাংলাদেশ সময় এখন সকাল 9টা বাজে, আজকে 2রা ডিসেম্বর, আর আমাদের টাইম রাতের প্রায় 10টা, মন্ট্রিয়াল কানাডা টাইম। তো আমি ওনার ওখান থেকে একটু উদ্ধৃতি দিয়েই শুরু করি। তো বেগম খালেদা জিয়ার যেসব সিস্টেমে শরীরের অর্গানে যেগুলা মেলফাংশন করছে সেগুলোর মধ্যে আছে কিডনি, লিভার, রক্ত জমাট বাঁধার যে সিস্টেম, শ্বাস প্রশ্বাস বা রেসপিরেটরি সিস্টেম। উনি লিখছেন ওনার লিভার তো অনেক আগেই সমস্যা সংকুল এবং ওটা নিয়েই উনি বেঁচে আছেন। ওনার কিডনি আগেও কয়েকবার ফেল করছে, ডায়ালাইসিস লেগেছে, পরে আর লাগেনি, এখন আবার লাগছে, হয়তো আগের মতোই কয়েকদিন পর ডায়ালাইসিস আর নাও লাগতে পারে। রক্ত জমাট বাঁধছিল কিনা, বাঁধলেও সেটা ওষুধ দিলে কারেক্ট হয়ে যাবে এবং আমার জানা মতো অনেকটা কারেক্ট হয়েছে, রক্ত জমাট এখন বাঁধছে না। ওনার শ্বাস প্রশ্বাস নিয়ে অনেক পরিশ্রম করতে হচ্ছিল, শরীরের ক্যালোরির একটা বড় অংশ নিয়ে ব্যয় হচ্ছিল শ্বাস প্রশ্বাসের জন্য, অর্থাৎ ওনার শ্বাস প্রশ্বাসে খুব কষ্ট হচ্ছিল, যে জন্য ওনাকে অক্সিজেন দেওয়া হচ্ছিল বা ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছে। ওই এনার্জিটা শ্বাস প্রশ্বাসের জন্য ব্যয় না করে শরীরের ভাইটাল ফাংশনের জন্য ব্যয় করতে যদি উনি পারেন তাহলে ভালো হয়। যে ভেন্টিলেটর ওনাকে এই জন্য রেস্টটা দিচ্ছে, কারণ ভেন্টিলেশন না দিলে ওনার যে শরীরের আপনার এনার্জি লস হচ্ছিল সেটা ওনার অন্যান্য অর্গানের জন্য খুবই ক্ষতিকর। এখন যেহেতু মেশিনগুলো ওনার লাইফকে সাপোর্ট করে যাচ্ছে, ওনার বডি পুরো শক্তি দিয়ে অ্যান্টিবায়োটিকের সাহায্যে ইনফেকশানের সাথে ফাইট করছে, ওনার বডি যখন ইনফেকশান কন্ট্রোল করে ফেলতে পারবে, সিস্টেমগুলোর আর এক্সটার্নাল সাপোর্ট লাগবে না, ভেন্টিলেটরও লাগবে না, ব্লাড প্রেশার মেনটেন করার জন্য সাপোর্ট লাগবে না, ডায়ালাইসিসও লাগবে না। লাইফ সাপোর্ট মানে আমাদের মানুষের কাছে একটা সবসময় নেগেটিভ একটা তথ্য মানুষ দেয়, কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে যে বলা হয়, ডক্টর রুমি বলছেন, প্রফেসর রুমি, যে এটা ভুল ধারণা। লাইফ সাপোর্ট হচ্ছে মোটামুটি সুস্থ না হওয়া পর্যন্ত, ইনফেকশনকে কন্ট্রোল না আনা পর্যন্ত অর্গানগুলোকে টেম্পোরারি সাপোর্ট দিয়ে যাওয়া, প্রোটেক্ট করা এবং সুস্থ হওয়ার সাথে সাথে আস্তে আস্তে সাপোর্টগুলো উইথড্র করে ওনাকে ধীরে ধীরে সেলফ সাস্টেইনিং স্টেটে ফিরিয়ে নিয়ে আসা। এভারকেয়ারের চিকিৎসকরা অসাধ্য সাধন করছেন প্রফেসর ডক্টর রুমির মতে। আমি আশাবাদী মিসেস খালেদা জিয়া এই দফায় সুস্থ হয়ে ওনার বেস লাইনে ফিরে আসবেন, আলহামদুলিল্লাহ। প্রফেসর ডক্টর রুমি আহমেদের এই স্ট্যাটাসটা দেখে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি আপাতত, বাকিটা তোয়াক্কাল তু আল্লাহ। তো যাই হোক, আজকে Desher TV, এখানে আমি প্রথমবারের মতো আসলাম এবং প্রথম দিনই অত্যন্ত খুবই ক্রিটিক্যাল একটা বিষয় নিয়ে আমরা কথা বললাম কয়েক মিনিটের জন্য। আশা করি নিয়মিত আসব, রাজনীতি, অর্থনীতি সহ বাংলাদেশের বিভিন্ন বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। Desher TV যারা দর্শক শ্রোতা আছেন সবাইকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে বলবো এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরে নিরাপত্তার সাথে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।